যে ভোটার লিস্টটা হচ্ছে ঠিক পড়াশুনো করার মতো বই, বই যদি সঠিকভাবে পড়ে পড়তে পারেন, প্রশ্ন যেখান থেকেই আসুক উত্তর আপনি দিয়ে দিতে পারবেন। তাই যারা যারা কাজ করছেন, অনেকেই হয়তো জানেন না, কম জানেন, পাশের বুথে যে আছে সে জানে, তার কাছ থেকে শুনে নিয়ে করুন। একটু সিরিয়াসভাবে করলে, সবাই সিরিয়াসভাবে করছেন, যারা একটু হয়তো কম জানেন, নতুন কাজ করছেন, জেনে নেবেন। ভোটার লিস্টের কাজটা সঠিকভাবে করুন। আমি এখানে আরও বক্তা আছেন, আমি একটু এইটুকু কথা বলছি। সবাইকেই জাতীয়তাবাদী অভিনন্দন জানাচ্ছি। আমাদের, আমি মা বলি, কারণ আপনাদের অনেকেরই ধারণা নেই, ভুল করি ঠিক করি। শিবুদা এখানে আছে, শুভাশিস দা আছে, একাশি সালে ঝান্ডাটা তুলে ধরেছে কংগ্রেসের, খুব বাচ্চা বয়স তখন, প্রতিবাদ হওয়া দরকার ছিল, কারণ সেই সময় থেকে Cpm এর অত্যাচার আরম্ভ হয়ে গেছে। সেইখান থেকে করতে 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 তিরানব্বই সালে যখন একটা ঘটনা ঘটে, এপিক কার্ড নিয়ে লড়াই, তেরো জন মারা গেল। আমাদের কংগ্রেস, দিল্লির সরকার সেইখানে বলল ওই আন্দোলন, বলল হটকারী আন্দোলন। সেই দিন কিন্তু মনে একটা প্রশ্ন এসেছিল, সেই দিন কিন্তু আমিও গুলি খেতে পারতাম, আমিও তো গুলি খেতে পারতাম, তাহলে আমরা আন্দোলনটা করতে গিয়ে হটকারী আন্দোলন করেছেন আমাদের মমতাদি। সেই দিন থেকে কংগ্রেস করার চিন্তা ভাবনাটা মন থেকে ত্যাগ হয়ে গেছিল, হতাশা এসে গেছিল। কিন্তু সাতানব্বইয়ের একত্রিশে ডিসেম্বর যেদিন দূরদর্শনের পর্দায় দেখলাম নতুন একটা দলের জন্ম হয়েছে, তার নাম তৃণমূল কংগ্রেস, পয়লা জানুয়ারি তার উদ্বোধন মানে জন্মদিন, সেই দিন লড়াইয়ের শপথ করলাম, লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই। সেই লড়াইয়ের নেত্রীকে মমতা ব্যানার্জি, আবার কে? মমতাদির সারা শরীর তো ঝাঁঝরা করে দিয়েছে Cpm, মেরে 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 মেরে। আজকে মমতাদির বয়স হচ্ছে, যোগ্য সেনাপতি তৈরি করছেন অভিষেক ব্যানার্জিকে, যাকে মমতাদি হাতে করে তৈরি করে দিচ্ছেন। আর একটু সময় প্রশাসনিক কাজটা শিখে নিলে অভিষেক ব্যানার্জি কমপ্লিট ভাবে মমতা ব্যানার্জির নেতৃত্ব তৈরি হয়ে যাবে তার মধ্যে। এই কথা বলে আবারও বলি, লড়াই হবে দু হাজার ছাব্বিশে। আমাদের সোনারপুর দক্ষিণ একটা সময় বলতো লাল দুর্গ, এখন আমাদেরকে এটাকে বলতে হবে তৃণমূলের দুর্গ। এটাই আমাদের বলতে হবে, তৃণমূলের দুর্গ। সেই লড়াই করবেন, আপনাদের সেই লড়াইয়ের পাশে থাকবো। এই কথা বলে সবাইকে জাতীয়তাবাদী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জয় বাংলা।
অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের সম্মানীয় রঞ্জিত রায় মহাশয়কে। এবার আমরা সেই মাহেন্দ্রক্ষণে দাঁড়িয়ে আছি, যা শোনার জন্য আমরা এখন অধীর আগ্রহে ওয়েট করছিলাম, অপেক্ষা করছিলাম। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিশেষ পর্যবেক্ষক এবং কর্মাধ্যক্ষ পূর্ত এবং পরিবহন দপ্তরের মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়।